সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার নালি ইউনিয়নের গাংডুবি গ্রামে। আজকে গাংডুবি গ্রামে এলাকাবাসীর আয়োজনে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী নৌকাবাজ। তো এই নৌকাবাজ দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকে ছুটে চলে আসছে। কেউ ছোট নৌকা, কেউ বড় নৌকা, কেউ কিন্তু ট্রলার নিয়ে আসছে। দর্শক, দেরি করবো না, দেখাবো আজকের এই সমস্ত আয়োজনগুলা।
আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলা নালী ইউনিয়নের বানজান এবং গাংডুবি এলাকার জনসাধারণের সর্বস্তরের জনগণের আয়োজনে আজকে যে নৌকাবাইচ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ, দীর্ঘদিন পর এদেশের মানুষ, এই এলাকার মানুষ প্রাণ খুলে আনন্দ করছে, প্রাণ খুলে শ্বাস নিঃশ্বাস নিচ্ছে। যারা আয়োজন করেছেন, ঐতিহ্যকে ধরে রাখেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই আয়োজনের মধ্যে যারা আমরা আমাদের সাথে উপস্থিত হয়েছেন, ছোট ভাই মোকাররম, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যুব দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক গাজী হাজির রিন্টু ভাই, সাবেক ছোট ভাই স্বপন, বন্ধু আমার জেলা ছাত্র দলের সাবেক সহ সভাপতি এবং জেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জুয়েল মাহমুদ খান সহ যারা উপস্থিত রয়েছেন, নান্নু যুব নেতা নান্নু সহ এই এলাকার জনপ্রতিনিধি আর সর্বস্তরের জনগণ যারা এই অনুষ্ঠানকে আয়োজন করেছেন তাদেরকে।
সমাজ এবং ময় মুরব্বীর সমন্বয়ে আজকের এই আমাদের এলাকার জনসাধারণকে একটা আনন্দ বিনোদন দেওয়ার জন্য দীর্ঘদিনের প্রতীক্ষিত নৌকা বাইচ, এটা আজ থেকে 17 বছর ধরে এই নৌকা বাইচ বন্ধ হয়ে গেছে। সেই জন্য আমাদের বাংলাদেশে ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতা পেয়েছি আমরা। সেই স্বাধীনতা উপলক্ষে আমাদের এই নৌকা বাইচ আজকের এই আয়োজন সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে অনেক নৌকা এসেছে আমাদের মাঝে, সবাইকে ধন্যবাদ।